When we wake, hear the birds and see the sun. Side by side, our fears are done. Oh, the good times just begun.
Grill time!
Oh, we know what we have, let's hold on tight.
যারা বলে নরওয়েতে summer নেই, এই ভিডিওটা তাদের জন্য।
Found what we're looking for in
কাল রাতে হঠাৎ করেই একটা প্ল্যান হলো। কি প্ল্যান বলুন তো? পিকনিকে যাব। আর picnic মানে উৎসাহের খামতি নেই। যাব paradisbukta বলে একটি সি বিচে। তাই এখানে গাড়ি পার্ক করলাম। গভর্নমেন্ট থেকে কি সুন্দর টিউলিপ দিয়ে সাজিয়েছে জায়গাটা। তারপর এই রাস্তা ধরে আমরা চললাম আমাদের picnic স্পটে। বিচে এসেই তোজো আর মেঘ শুরু করে দিয়েছে খেলা, আর আমরা বসিয়ে দিয়েছি চিকেন গ্রিল করতে। আজকে picnic করতে করতে প্রচুর গল্প হবে। বিচটা কি ভীষণ সুন্দর, ঘুরে দেখাবো আপনাদের। আর যারা মনে করেন নরওয়েতে সামার নেই, শুধুই ঠান্ডা, তাদের জন্য ভিডিওটা একদম পারফেক্ট। আচ্ছা, তার আগে বলুন তো, আপনারা কারা কারা এরকম গাছের তলায় picnic করতেন ছোটোবেলায়? আমি তো গ্রামে বড় হয়েছি। আমার মনে আছে গরমের ছুটিতে গুটি কয়েক বন্ধুবান্ধব মিলে যখন রান্নাবাটি খেলা করতাম গাছের তলায়, কখনো কখনো picnic রিয়েল picnic হয়ে যেত। আর শীতকালের মিঠে রোদ্দুরে বাবা মায়ের সাথে কিংবা বন্ধু বান্ধবদের সাথে যখন পিকনিকে যেতাম, তার মজাই আলাদা ছিল। আমার বাড়ি দীঘার কাছে, তাই সি বিচের ধারে picnic করাটা আমার কাছে খুব পরিচিত। এই বিচটা কিন্তু বেশ ইউনিক, কেন সেটা আপনাদের বিকেলবেলা ঘুরে দেখালেই বুঝতে পারবেন।
জায়গাটা না ভীষণ সুন্দর, আর মেঘ আজকে প্রথমবার এরকম ওপেনলি বিচে নেমেছে। ও ভীষণ এক্সাইটেড, ওর মারাত্মক ভালো লাগছে। ও আর এদিকে আসছে না। আর এখানে এটা খুবই কমন, এরকম summer পড়লে সবাই এরকমভাবে picnic করে, গ্রিল করে। আমরা আজকে তিনটে বন্ধু মিলে এসেছি গ্রিল করতে। আর যেহেতু তোজো আছে, তোজোর সাথে ওর খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। এই যে নিবেদিতা আজকে দারুণ একদম মাঞ্জামারা ড্রেস পরে এসেছে, একদম summer ফ্রেন্ডলি ড্রেস। তোজো, একটা মেঘকে খাইয়ে দিয়ে আসো, মেঘকে খাইয়ে দিয়ে আসো, ভিডিও করবো। মেঘকে খাইয়ে দিয়ে আসো, মেঘকে খাইয়ে দিয়ে আসো। মেঘকে মানা মানা তোজো খাইয়ে দিচ্ছে পপকর্ন। তোজো তোজো পপকর্ন খাওয়াচ্ছে। আর দেখো তোজো পপকর্ন খাওয়াচ্ছে।
তোজো কিন্তু ব্যাপারটায় বেশ মজা পেয়ে গেছিলো। ও বারবার করে যাচ্ছে, দু চারটে পপকর্ন নিচ্ছে, আর মেঘের দিকে আস্তে আস্তে দুটো পড়ে যাচ্ছে, একটা দুটো যা থাকে হাফ খাচ্ছে, বাকিটা মেঘকে খাইয়ে দিচ্ছে। আর মেঘ চুপটি করে বসে বেশ ভালোই খাচ্ছিল, হেভি চালাক হয়েছে। আর এদিকে দেখি কি করছে ছেলেরা। ও অয়ন, শৈবালদা আর আকাশ নীল মিলে ওরা গ্রিল করছে। আচ্ছা, আপনাদের সাথে না আজকে একটা গল্প খুব শেয়ার করতে ইচ্ছে করছে। যখন অয়ন নেদারল্যান্ডে থাকতো তখন আমি গেছি ওখানে বেড়াতে। আর ওখানে যখন আমি বলি যে আমরা এবার norway চলে যাচ্ছি, মানে অয়ন norway চলে যাচ্ছে, তো তখন সবার মুখে একটাই কথা ছিল, norway সে তো বিশাল ঠান্ডা, ওখানে গরম বলে কিছু নেই, সারা বছর শুধু ঠান্ডা থাকে। আমার মনে হয় এই নিয়ে মানুষের প্রচুর ভুল ধারণা। নরওয়েতেও কিন্তু summer থাকে, তবে হ্যাঁ একটু কম। আজকে যেমন 25 ডিগ্রি মতো টেম্পারেচার ছিল, আর 4-5 মাস তো এখানে ভালোই summer থাকে। এবার চলুন একটু সমুদ্রের দিকে ঘুরে আসি।
আজকেটা তাও অনেক কম ঠান্ডা, আগের দিন কনকন করছিল। ও ঠান্ডা, তাও স্নান করেছি আগের দিন। না, ওর ঠান্ডা লাগছে। হ্যাঁ, ভিডিও করছি।
মেঘ এত এনজয় করছে, এত এনজয় করছে, কি বলবো আর। ও যতবারই ওই সমুদ্রের দিকে যাচ্ছে, মাঝে মধ্যেই মানে সমুদ্রের দিকে যাচ্ছে না, এখানে খেলা করছে, আর মাঝে মধ্যেই ছুটে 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 সমুদ্রের দিকে চলে যাচ্ছে। ও একটু ভয় নেই, এত এনজয় করছে। জলটা কিন্তু ভীষণ ঠান্ডা, মানে আমি পা রাখতে বুঝতে পারছি, আমি পা বেশিক্ষণ রাখতে পারছি না, কিন্তু ওর কোনো ভ্রুক্ষেপ নেই, ও একদম দারুণ মানে মজায় আছে আর কি।
জল।
আর এখানে এনভায়রনমেন্টটা আজকে এত সুন্দর হয়ে গেছে, প্রচুর সিগাল উঠছে আকাশে, এত ন্যাচারাল, এত মানে আমার এত ভালো লাগছে। এখানে না প্রচুর বাচ্চা আছে যাদেরকে একদম গায়ে কোনো জামা কাপড় দেয়নি, ছেড়ে দিয়েছে বাচ্চাদের। ইভেন একটা এখানে আমি একটা বাচ্চাকে দেখলাম যে 4-5 মাস বয়স হবে, শুধুমাত্র মানে ইয়ে করে দিয়েছে, কি বলে, শুইয়ে দিয়েছে বালিতে। হ্যাঁ যাচ্ছি, তো বালিতে শুইয়ে দিয়েছে। কিন্তু এখানে আসলে সবার ছবি দেখানো যায় না, GDPR issue আছে। আর এখানে হচ্ছে গ্রিল, গ্রিলে কি হচ্ছে দেখি এখন।
ও বেরেস্তা।
হ্যাঁ, বেরেস্তা।
এখানে কর্ন গ্রিল হচ্ছে, চিকেনটা হয়ে গেছে। চিকেনটা এরকম কেন? ওই ইয়েগুলো কি?
হাতে করে নাও।
এই যে শৈবালদা দায়িত্বে আছে গ্রিলের।
এটা মানা খাবে এখন এসছি।
কর্ন আছে, ব্রেড আছে, আর সুন্দর করে বানানো শিক কাবাব।
ওদের সাথে কালকেই দেখা হয়েছিল।
আরো তো তুইও তো এনেছিস চিকেন।
আমারটা হচ্ছে, হ্যাঁ, আমারটা একটা কাবাব। কি কাবাব? হরিয়ালি কাবাব।
ওয়াও, কাবাবময় জীবন আজকে।
ভালো তো ঘরের মানে ধনে পাতা।
এখন কটা বাজে রে সুরূপা?
5:30। 6টা বাজতে
6টা বাজতে 10। এখন ভালোই, এখনো ভালোই রোদ আছে, তবে রোদ বলবো না, সানলাইট আছে, আর একটুখানি মেঘলা হয়ে গেছে। আমাদের আরও একটা সেট গ্রিল করা বাকি আছে, নিবেদিতা ওগুলো প্রিপারেশন করেছে। আর এই গ্রিলগুলো নিয়ে একটা কথা বলতে চাই, এটা হচ্ছে ওয়ান টাইম গ্রিল। এটা মোটামুটি রেমা, কিউই এইসব সবগুলোতে ওয়ান টাইম গ্রিল পাওয়া যায়। 60 ক্রোনার করে এখন নেয়। তো এই গ্রিলে একবার করেই গ্রিল করা যাবে, আধ ঘন্টা মতো চলে না আকাশ নীল?
প্রায় 1.5 থেকে 2 ঘন্টা চলে।
এক একটা গ্রিল 2 ঘন্টা চলে?
এক একটা গ্রিল 1.5 থেকে 2 ঘন্টা চলে।
বাহ, তাহলে তো বেশ ভালো। তো যা মানে এখানে অনেক জায়গা আছে যেখানে বড় বড় গ্রিলারে গ্রিল করতে দেয় না, তো এইসব ছোটোখাটো ওয়ান টাইম গ্রিল বা একদম ছোটোখাটো যে গ্রিলারগুলো পাওয়া যায় ওগুলোতে গ্রিল করতে দেয়।
When we wake, hear the birds and see the sun. Side by side, our fears are done.
বলেছিলাম আপনাদের একটা বিচ ট্যুর দেব। অ্যাকচুয়ালি বিচটা আমার কাছে খুব ইউনিক লেগেছে। এখানকার যে রক স্ট্রাকচারটা, ওটা আমার দারুণ লেগেছে। আসলে আমার না মাঝে মধ্যে মনে হয় কি এই বিচের ধার ধরে যদি হেঁটে যাই বহুদূর, খুব ভাল লাগে। আর আমরা যখন গ্রিমস্তাতে থাকতাম, ওখানে একটা বিচ ছিল, ওর নাম ছিল গ্রুস। ওখানে গিয়ে যখন আমি প্রথমবার নরওয়েতে আসার পর গ্রুসে যাই, তার একটা আলাদা অনুভূতি ছিল। মনে হচ্ছিল ডিসকভারি চ্যানেলের দেখানো সেই সুন্দর বিচ, যেখানে জনমানবহীন, ওরকম সুন্দর একটা জায়গায় চলে এসেছে যেখানে প্রকৃতি তার সব রূপ ঢেলে দিয়েছে। তো খুব মনে পড়ছিল সেই দিনও ওই দিনটার কথা। আর এই বিচটা সত্যিই ওরকম সুন্দর। এই বিচটা ধরে হেঁটে যাওয়া যায়, আর পড়ন্ত বিকেলে যখন চুপচাপ বসে নিজের সাথে কথা বলা যায়, তখন মনে হয় এই বিচটা একদম পারফেক্ট জায়গা।
Through and through. No limit to what we Do. Oh, we know what we have, let's hold on tight. Found what we're looking for in life. Call us crazy, but things are finally right. With you and I, the future is bright. Oh, you and I, we got it. Oh, we don't need no more. Even in the hard times.
অসাধারণ জায়গাটা।
কি কেমন লাগলো আপনাদের বিচটা? আমার তো দারুণ লেগেছে, আবার আসবো। আর জানেন তো, এর মধ্যে তোজো একটা ছোট্ট ঘুমও দিয়ে দিল। এবার ঘুম থেকে উঠেই পড়বে। আর ঘুম থেকে উঠে পড়লে আমরা কিছু ব্রেড নিয়ে যাব পাখিদের খাওয়াতে, ওটাও কিন্তু বেশ মজার।
Afternoon Tojo, Tojo good afternoon. তোমার ঘুম ঘুম হয়ে কি খাওয়া হচ্ছে? কি খাওয়া হচ্ছে তোমার?
পাতা বলে এই পাতা খাচ্ছে,
পাস্তা খাচ্ছো?
ও বালি খাবে ও।
এই যে দিয়ে দাও, দিয়ে দাও। না, এটা ছুড়ে দাও তো, এই ছুড়ে দাও।
ছেড়ে দাও।
দিবি? দে দে পাপিকে দে। হ্যাঁ
ওয়াও!
এই যে পাপি, পাপিকে আবার ডাকতে হবে আমাকে। এই যে নে, এই যে নে, এখানে, এই যে এখানে। হ্যাঁ এই যে এবার খেয়েছে। মাথা তো কি। What do you think it is?
দেখো,
ওই দেখ কত আয় আয় আসো অরণ্য, এদিকে আসো, অরণ্য এদিকে আসো, অরণ্য আয় আয় এদিকে, এইদিকে অরণ্য, এদিকে, এদিকে আসো। না তুমি দাও,
নাও পাখিকে দাও, পাখিকে দাও।
তুমি দাও, তুমি খেও না, ও খেতে চাইছে। কর্ণেবুতে আবার রাজহাঁসও আছে, ওইগুলো লাস্টে চলে আসে ঘুরে খোঁজ পেয়ে।
হ্যাঁ, এছাড়া আকাশে লেখাটা ঢিল পড়ে যাচ্ছে।
না সুরূপা গেছে সাথ দিচ্ছে, দেখো না দুজনে বসে আছে ওখানে।
খাবো না, কত খাবো?
দোকানদারের দোকান শেষ, দোকান গোটানো হবে এবার।
চিকেন খাবি আয়।
কিন্তু অয়নদার হাতের কাবাবু চরম চরম দারুণ হয়েছে। Thanks to অয়নদা, নিবেদিতা দি, দুজনেই দুজনেই নিশ্চয়ই না, আবার আমরা খুব শিগগিরই আবার নিশ্চয়ই আবার হবে।
আমি না, তোরাও তো এনেছি। সারাদিন কাটলো ভালোই। হ্যাঁ
একদম দারুণ কাটলো সারাদিন।
হবে হবে। নিবেদিতা, এই নিবেদিতা, thank ইউ, খুব মজা হলো,
খা, খুব মজা হয়েছে। আবার বলবি নেক্সট টাইম।
দারুণ। হ্যাঁ একদম একদম। সো শ্রীরূপা টাটা করি।
তোমাকে প্রথমবার গ্রিলে অসলোতে এতটা আনন্দ দিতে পেরে আমরা আনন্দিত ভীষণ।
Thank you, thank you,
Babu tata,
tata করে দে মামা।
tata.
বাবু হাম্পু দিয়ে দে টাটা করে।
হাম্পো।
হাম্পু দিয়ে দাও।
<laughs>
Tata, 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 tata.
tata.
আজকের জন্য এত দূর।